Hello, good morning, hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো সকাল থেকে প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে আর পাখিদের কাউরতলের আওয়াজ শোনা যাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। বৃষ্টি প্রচণ্ড হারে হচ্ছে, ভোর মানে সারা রাত হয়েছে টিপ টিপ করে। এই যে আমাদের মিঠি, মিঠি বলো গুড মর্নিং, মিঠি বলো গুড মর্নিং, হ্যালো মিঠি বলো গুড মর্নিং সবাইকে।
মুখ টুক ধুয়ে চলে এসেছি ফ্রেশ হয়ে, আর এখন একটু চা খাবো। তার কারণ আজকের ওয়েদারটা খুব সুন্দর, তার জন্য সকালে একটু চা না হলে আমার আবার চলে না। তবে আমি সবসময় খাই না, মাঝে মাঝে যখন মুড হয় তখনই আমি খাই। আসলে চা প্রেমিকদের কোনো মুডের দরকার পড়ে না, বাট সময় মতো করে আমি খাই। তো সকালে চা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দুটো টোস্ট। চলুন এটা এখন প্রকৃতির সাথে উপভোগ করতে করতে আমি চা বিস্কুটটা খেয়ে নিই। আর বাইরে এত প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিলো যে কী বলবো, সারা রাত এত হারে বৃষ্টি হয়েছে যে মানে নিচের আনাচে কানাচে জল জমে গিয়েছে। যাই হোক চলুন আমি তাহলে চাটা খেয়ে নিই। আর এই যে কত সুন্দর একটা ওয়েদার, সত্যি অসাধারণ ছিল।
Later. One eternity.
তো তারপরে দীর্ঘ ঘন্টার পর এখানে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখানে আমি আমি গ্যাসের উপরে দিয়ে দিয়েছি ভাতের হাঁড়ি, ভাত ফুটছে ওদিকে, আর এদিকে তরকারি করবো। মাছটা প্রথমে ভেজে নিয়েছি, তারপর কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার আমি রান্না করবো মাছ। আর আমি এখন যে মাছটি রান্না করছি সেটা হলো কি পাউস না সরি কি একটা ট্যাংরা মাছ, নদীর মাছ। তারপরে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন হচ্ছে। তো চলুন আস্তে আস্তে বাকি জিনিসগুলোও দিয়ে দিই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কোচা, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। অল্প পরিমাণে টমেটো যে কোনো মাছ রান্নাতে দিলে অসাধারণ টেস্ট লাগে, আর যদি হয় সেটা নদীর মাছ। আর নোনা মাছের টেস্ট অসাধারণ করতে গেলে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব অল্প পরিমাণে দিতে হবে, আর আমি সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। এবারে তারপরে সব কিছু দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালো করে মিক্স করে নেব। চলুন তত করে মিক্স করতে থাকি। সব মশলাগুলো ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি একে একে বাড়ির সমস্ত মশলা দেব, যেমন ধরুন একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, আর তারপরে দিয়ে দিয়েছি একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। আর জল দেওয়ার পর মাছগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দেব সানরাইজের শাহি গরম মশলা, যেটা অসাধারণ টেস্ট, কারণ মাছগুলো আগে দিয়েছি তার কারণ মশলাটা মাছের ভিতরে যাওয়ার জন্য। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।